আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো যা খাই যা করি দেখানোর চেষ্টা করি সময় পাইলে, আর নাই তো নাই। তো এখন এই যে সকালবেলার নাস্তা, কালকে রাত্রে চিতল পিঠা বানাইছি, ওইটা অবশ্যই ভিডিও করতে পারি নাই। আর চিতল পিঠার সাথে আমার ছেলে ডিম দিয়ে খাবে, আগে ডিমটা দিয়ে নিয়ে চুলাই। তো আমি কিন্তু শুরু থেকেই বলছি যে আমার সব কিছু অল্প খরচ অল্প তেলে, অল্প খরচ অল্প তেলে হয়। তো এখানে সরিষা তেল দিলাম একটু। তো ডিমটা আবার এরকম তাওয়াতে দিলে বা ফ্রাই প্যানে দিলে একটু ডিমটা বড় সড়ো হয় আর কি। তো এইভাবে দিয়া তারপরে একটু ডাইখা দিলে, এই যে এইভাবে ডাইখা দিলে সুন্দর হয়। আর এখানে এই যে এখন তো ডিজিটাল যুগে সব কিছু বানা সবাই। তো আমি এখানে শুধু দিচ্ছি আপনার আদা আর হলো পেঁয়াজ বাইটা দিচ্ছি একটু, আদা আর পেঁয়াজ বাটা দিলাম। এটা আমার মায়ের হাত থেকে, মায়ের কাছ থেকে শিখছি, আমার মা এইভাবে করতো। তো এখন নিত্য নতুন ডিজিটাল পদ্ধতিতে কত ডং ডাং কইরা কত ইয়া কইরা করে। তো এই দেখেন এটা স্বাদই অন্যরকম। আর এমন ফুটি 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 পড়বো আর এরকম ফেনা আসবো, তাইলে মনে করুন পিঠাগুলো সুন্দর হবে। শুধু আদা পেঁয়াজ বাটা দিবেন একটু, আর লবণ তো আপনার স্বাদ মতো, একটু হালকা হলুদ দিবেন। এখন তেল দিয়ে ডিম দিয়ে কত কিছু দেয়, এগুলো কিছুই দিই নাই। এইভাবে খাইয়া একটু দেখবেন অল্প খরচে অথচ খানার অনেক সুস্বাদু আগেরকার। একটু সরিষা বাটা নিলাম, আমি খামো এটা দিয়া। কালকে চিতল পিঠা বানাইছি, বেশি করে বাড়ছিলাম, রেখে দিচ্ছি, আমার ফুলা খাইবে এটা দিয়া। আর কিরমি আছে পেটে, গ্যাসের ওষুধ খাইলাম, খাইয়া এই যে আপনার খালি পেটে আনারস খাইতেছি, আপনারাও খাবেন যদি কিরমি থাকে, অবশ্যই কিরমি ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবেন। তো যাই হোক, আমি কথা না বাড়াইয়া সিডা ফিডা দেওয়ান শুরু করে দিই। তো দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, কি খামো কি রান্না করবো, ঘরে বসে বসে খাই। আমরা একজন অপদার্থ মা, খাইতেছি ঠিকই, কিন্তু আমাদেরই সন্তানরা ছেলে মেয়েরা যে কত কষ্ট করতেছে, কত কি করতেছে, আমরা তো নির্দয়া পাষাণ নাদানের মতো খাইতে আছি খাইতে আছি, তাদের কোনো খোঁজখবর রাখি না। তারপরে তাদের জন্য দোয়া করি, যেহেতু কিছুই করতে পারতেছি না, না নামতে পারতেছি মাঠে, না পারতেছি সাহায্য করতে, না পারতেছি কিছু করতে। তো একজন সাধারণ জনগণ আর কি করতে পারি, মা হিসাবে, কারো বোন হিসাবে, হ্যাঁ, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক।
তারা যেন সুন্দর করে ভালোভাবে মায়ের কোলে ফিরে আসতে পারে। সবাই দোয়া করবেন। যে আশা নিয়ে তারা ওনারা বাচ্চার এই সমস্ত স্টুডেন্ট বাচ্চাগুলো গেছে মাঠে, তাদের মনের আশা যেন আল্লাহ পাক পূরণ করে, তারা যেন বিজয়ের মালা নিয়ে ঘরে ফিরতে পারে, এই দোয়া তাদের জন্য করবেন। তো দোয়াও হইলো কম না, কিছু করতে না পারলে দোয়াটুকু তো করা যাবে, এটা তো আর কিপটামি করে লাভ নাই। তো আমিও দোয়া করি, কারণ দেশ যেই হোক শান্তি শৃঙ্খলা দরকার, স্বাধীনতা দরকার, ভালোভাবে বাঁচার দরকার। তো এই যে হালকা একটু এইভাবে তেল দিবেন ছিটাইয়া, হ্যাঁ, প্রথমে একটু তেল বাড়ায় না দিলে ওই তাওয়াটা যদি হবে না, তখন অল্প একটু দিলেই চলবো। যে প্রথম একটু দিয়ে হালকা তাওয়াটা সেতাই নেই, তারপরে সামান্য একটু দিলে সমস্যা নেই। এখন এরকম করে করে আগে নাড়া দালবেন, তলে যদি জৈমা যায়, কারণ মেশিনের গুঁড়ি তো, এই যে এইভাবে দিবেন, কারণ জিনিসটা খাইতেও সুস্বাদু হবে, যাতে এটার সাথে কোনো ভেজাল নাই, ফ্যাট কম হবে। কারণ এখন সবাই তেল দেয়, তারপরে ডিম দেয়, কত কিছু দেয়, এত কিছু দেওয়ার আমি প্রয়োজন মনে করি না, কারণ যেহেতু আমি দিই না, কারণ আপনারা দিলেও পারেন, সেটা আপনাদের ইচ্ছা। কারণ আমার মতো করে আমাকে ফলো করে যদি এক দুইবার কেউ করেন, রান্না করলে বুঝতে পারবেন যে অল্প খরচে অল্প সময়ে জিনিসটা কতটুকু সুস্বাদু হয়, সেটা না করলে বুঝবেন না। এই যে এদিক দিয়ে ডিম হয়ে গেছে, সরিষা তেল একটু হালকা দিয়ে বাড়ছি। এই যে ডিমটা দেখেন, হ্যাঁ, অনেক বড় হয়েছে। তো এটা আমার ছেলেকে দিব, আমার ছেলে ডিম দিয়ে খাবে, আর আমি খাবো হলো ওই যে ভর্তা দেখছেন না, ভর্তা দিয়ে, কারণ একটু চেষ্টা করি তেল জাতীয় জিনিস কম খাওয়ার জন্য। তো আপুরা ভাইয়ারা, যেহেতু হইলো সবার বাসায় এখন মোটামুটি ই পাওয়া যায়, ওয়াইফাই আছে, তো কিপটামি করেন না প্লিজ, আমি তো টাকা পয়সা চাইতেছি না। আমার চ্যানেলটা <coughs> সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন। কারণ আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিন যাবত আমার আশা যে আমি একটা চ্যানেল ইউটিউব খুলবো, খোলার পরে দেখি আমাকে সবাই একটু লাইক টাইক করে কিনা। এটা প্রথম তো, কারণ কড়াইয়ের মধ্যে তরকারি টরকারি রান্না হয়, এই জন্য একটু তেল দিয়া এই পিঠাটা যা ইচ্ছা তাই হোক, সমস্যা নাই। এখন হইল মূলত এটা দেওয়ার উদ্দেশ্য হইলো যে প্রথম পিঠাটা দিয়া কড়াইটা মানে তেল তেল কইরা যাতে তেলাক্ত হয়, পরবর্তীতে যাতে কোনো সমস্যা না আসে। তো যেমন তিলের পিঠা বানাইলে, মানে পোয়া পিঠা যেটা বলে শুদ্ধ ভাষা, সবাই বলে যে প্রথম পিঠাটা খাইয়া নেই, আখ পিঠাটা মানে ইয়াটা কি জানে বলে রে, লবণ জাতীয় পিঠা। এই যে নেন, এখন হালকা হালকা একটু তেল দিবেন, দিয়া পিঠা দিয়া দিবেন। বিসমিল্লাহ। পিঠাই তো ভাল লাগে এগুলো। আসলে এমন কোনো মানুষ নাই যে এই পিঠাটা পছন্দ করে না। দেশে বিদেশে যারাই আছে সবাই এই পিঠাটা খাইতেছে। তো আপনারা তো বেশি খাইতে চাইতেছেন। যাই হোক, আমি কাউরে ফলো করে কোনো কিছু করি না, আমি আমার নিজের মতো করি, কারণ নিজের থেকে নিজে আবিষ্কার করি। আমি আগেরকার রান্নাগুলো ধরে রাখতে চাই। এখন ডিজিটাল রান্না তো সবাই খরচ করে করে, সবাই এখন টাকাওয়ালা, কেউ তার গরিব নাই। তো আগের রান্নাটা চেষ্টা করি রান্না করার জন্য, দেখি কেমন হয়েছে, স্বাদ কেমন হয়েছে একটু দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কত মসমসা। ডিম দিয়ে বানালে নরম থাকে, আর এইভাবে বানিয়ে খেলে না খেলে বুঝবেন না। মানে একটু খাইয়া দেখেন, ডিম দিবেন না, তেল দিবেন না, কিছু না, শুধু পেঁয়াজ বাটা একটু আদা বাটা দিবেন। আমার কথা মতো একটু বানায় খাইয়া দেখেন, যেখানে খাইবো 5টা এখানে খাইবো 7টা, রুচি ফিরবো না, কোনো বেজাল নাই। এইভাবে দিলে একটু মশমশা হয়, আর ওগুলো দিলে কি নরম হয়, ফুলে। ওগুলো দিলে মডেলের জন্য একটু মডেল মডেল দরকার নাই। খাইয়া বাসন হলে বড় কথা। হ্যাঁ রে, এদিকে গ্যাস না ছেড়ে বসে রয়েছি। খাইয়া বাসন হলে বড় কথা বন্ধুরা। যাই হোক, সরি, আমি চুলার গ্যাস নিভাইয়া এটা বানাইতেছি। তো ডিমটা দেওয়ার অনেক স্বাদ, কারণ তরকারি না থাকলে মাংস জুলদা খেলে ভালো, তারপর ডিমটা দিয়ে খাবেন। যদি ডিম দিয়ে খাবেন সাথে ডিম ভেঙে দিবেন না, নিজের মতো করে কাউরে অমুকে ডিম দিছে, তমুকে ই দিছে, এগুলা না, এমনি বানায় খেয়ে দেখেন কেমন লাগে। খাও, গরম গরম খাইতেছি গো, আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এই যে সিস্টেম হয়ে উঠছে, এরকম করতেছে, একে একে ইনশাল্লাহ সব হবে। হ্যাঁ, এই যে দেখছেন, এমন করে নিলে গুড়া গাড়া সব আইসা পড়বো আর কি। যাই হোক, আপনারা যে যেখান থেকে পারেন, যেভাবে আছেন, যেখানে যে বসবাস করতেছেন, যার যার সন্তানকে যার যার হেফাজতে রাখবেন। আর আমাদের ভাই বোন সন্তানরা যারা গেছে মাঠে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। ওরা যেভাবে সুস্থ হয়ে গেছে, এইভাবে সুস্থ জ্ঞানে বিজয়ের পতাকা নিয়ে যেন ওদের মায়ের বুকে ওরা ফিরতে পারে। আল্লাহ ওদেরকে হেফাজতে রাখুক। এগুলো আসলে আর সহ্য হয় না, কারণ যখন এই মোবাইলটা হাতে নিয়ে যখন মোবাইলে ঢুকি, যখন দেখি চোখের পানি ঝরতেছে, কাইন্না খেসরা ব্যাঙ্গের বাচ্চার মতো টানতেছে। গতকালকে চায়া দেখি মোবাইলের ভিতরে, আল্লাহ গো, ছেলেটা বলতেছে, স্যার আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমাকে ছাইরা দেন স্যার, আমাকে ছাইরা দেন। পুলিশ ভাই বলতেছে, ছাড়বো কেন, ছাড়বো কেন, বেটা কথা বলবি না, কথা বলবি না। আসলে এগুলা ঠিক না। প্রশাসন ভাইয়েরা যদি, এরা যদি বুঝতো, প্রশাসন বাহিনীগুলো যদি একটু বুঝতো যে আমরা নিজের জন্য, চাকরি বাঁচানোর জন্য আমরা এই টর্চার করতেছি আমাদের এই সন্তানদের উপরে, তাহলে ভবিষ্যৎ কে? হ্যাঁ, প্রজন্মের ভবিষ্যৎ হলো আমাদের সন্তানরা। এই সন্তানগুলা যদি এখনই, তরুণ সন্তানগুলা যদি এখনই দেশ থেকে বিদায় করে ফেলে, তাহলে আমাদের দেশ কে দেখবে? কে, হ্যাঁ, কি দিয়া দেশে ফুল ফুটবো? এগুলা তো প্রশাসন বাহিনীরা বোঝা দরকার। এরা তো পাথর, বুকের মধ্যে পাথরের মতন এরা, সীমারও এরার থেকে ভালো। এরা সন্তানের জন্য যদি এরার মন কাঁদতো, এরা যদি পরিবারের চিন্তা করতো, তাহলে অবশ্যই এরা বন্দুকটা ফালায়া পোশাকটি সরকারের কাছে জমা দিয়া যার যার মতো বাসায় যেত, যাইয়া রিক্সা চালাইয়া খাইতো। তাও এরা এমন নির্মমভাবে পাখির মতন ছোট ছোট ভাই বোনদের গুলি করে মারতো না।
তো যাই হোক, ভিডিওটা মনে অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এখন আস্তে আস্তে এইভাবে কত সুন্দর হইব, কারণ এই যে তেলটা আগে দিছি না, এই দেখছেন, এই যে সবগুলো বানায় দেখাইতে গেলে অনেক সময় প্রয়োজন। এইভাবে বানায় বানায় জামাই আমার ছেলেরা দিমু। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানে রাখলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, আর যে যেখান থেকে পারেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। যেহেতু অল্প খরচে রান্না, অল্প খরচে রান্না যেহেতু। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।